বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, বর্তমান সময়ে এসেও এত সব রেজাল্ট দেখার পরে যারা হোমিওপ্যাথিকে বিশ্বাস করতে পারে না, কিছু বুদ্ধিজীবী আছে যারা হোমিওপ্যাথিকে বিশ্বাস করতে পারে না, এরা বোকার স্বর্গে বাস করে। কারণ হোমিওপ্যাথিক সবসময়ই তার রেজাল্ট দেখাচ্ছে, এরপরেও বিশ্বাস করতে পারে না। এই সমস্ত মানুষ বোকা এবং শেষ পর্যন্ত এরাই ক্ষতিগ্রস্ত হয়। তো আমার এই পেশেন্ট, ওনারই রুগী। আচ্ছা, তো এই রুগীর পেশাবো জ্বালা পুরা, ইউরিন বার্নিং, অ্যাবডোমেন পেইন, তলপেটে ব্যথা, সবসময় জ্বর জ্বর ভাব থাকতো, সবসময় শীত থাকতো, ইত্যাদি ইত্যাদি সিমটমের উপরে।
এগুন গেছে গি? হ্যাঁ। এগুন গেছে গি ইনশাল্লাহ। এখন খুব যে সমস্যা, ও বুকুত ধড়ফড় করে বাম সাইডে দি, বাউয়ার হাত বেসেত করে, বাউয়ার পাও, আর পানিত রুচি কম, ও সমস্ত জিনিস আছে।
আর আগে যে সমস্যা আছিল এগুলা কমি গেছে কি?
এগুন কমছে।
তলপেটর বেদনা, ইউরিন বার্নিং আর লিউকোরিয়া এগুলা কমছে।
এটা কমছে।
তাহলে আমার রুগী স্লোলি ইমপ্রুভ হইতেছে। সুতরাং আমি মনে করতে পারি ঔষধে কাজ করতেছে। সেই হিসাবে একটু ধৈর্য ধরলে বাকি সমস্যাও কমে যাবে ইনশাআল্লাহ। তো এখন সমস্যা হইল এই বাম সাইডে প্রবলেম, বর্তমান সমস্যা বাম সাইডে।
বাম সাইডে দি।
হ্যাঁ, বাম।
বাউয়ার হাত, বাউয়ার পাও।
বামর হাত, বামর পাও টানে।
বাউদারে, বুকদারে।
আচ্ছা, আর হইল বুক ধড়ফড় করে।
বুক ধড়ফড়।
হার্ট পালপিটেশনটা বেশি। হ্যাঁ, আর এই শেষ রাত্রে ঘুম ভাঙ্গার পরে হাতে পায়ে টানে বলছিলেন। আচ্ছা, সব সমস্যা বামে বেশি। তাহলে এমত অবস্থায় মেডিসিন আমি লিখেছি ল্যাকেসিস। কেন ল্যাকেসিস লিখেছি? কারণ ল্যাকেসিস লেখার কারণ হইল এই যে এই ল্যাকেসিস চ্যাপ্টারে হৃৎপিণ্ডের উপর তার প্রভাব খুব প্রচণ্ডভাবেই পরিলক্ষিত হয়। হৃৎপিণ্ডের বিবৃদ্ধি, হৃৎপিণ্ডের শোথ, হৃদশূল, বুক ধড়ফড়ানি, শ্বাসকষ্ট, হাঁপানি ইত্যাদি। আচ্ছা, এই অবস্থায় এই ল্যাকেসিস খুব ভালো কাজ করে। মামু একটু বসতে পারো। তো ল্যাকেসিস। আচ্ছা, এছাড়া ল্যাকেসিসর যে সিমটম, কুসপাসরা, মধ্যে যতক্ষণ চুলকানি বর্তমান থাকে ততক্ষণ সে অপেক্ষাকৃত ভালোই থাকে। চুলকানি বন্ধ হইলে হাঁপানি দেখা দেয়, নির্গমনে নিবৃত্তি। তাহলে আমার রোগীর অতীতে স্কিন ডিজিজ আছিল চুলকানি, যেটা আয়ুর্বেদিক ঔষধ এবং মলম এবং এলোপ্যাথি এগুলা দিয়ে চাপা দেওয়া হয়েছে। এই স্কিন ডিজিজটা যে সময় আছিল চুলকানি খাজুয়ানি, তখন তুই ভালোই ছিলেন?
হয়, তুই ভালো আছি।
আচ্ছা, এরপরে এগুলা কমছে, কমার পরে এই সমস্যাটা শুরু হয়েছে। এক্ষেত্রেও ল্যাকেসিস। আরবার সুখ দুঃখ ভয় বিরক্তি হিংসা প্রেমে নিরাশ হইয়া ফিরার উৎপত্তি, এক্ষেত্রেও ল্যাকেসিস, ল্যাকেসিস। তাহলে এই সবটা লক্ষণই ল্যাকেসিসের মিলে গেল। এখন কথা হইল ল্যাকেসিসের রোগী টাইট কাপড় পিনতে বিরক্তি হয়, এইরকম সিমটম আছে? টাইট কাপড় পিনতে তাই চাই না?
টাইট কাপড় কিনতে চায় না, আমার তো মেসকি কিনতে এটা তো লুজ।
লুজ কাপড় টাইট পিনতে। আচ্ছা, আমি ল্যাকেসিসের রোগীর ধার্মিক থাকে, তাই না? ধার্মিক, নামাজ রোজাত মনোযোগ কেমন আছে?
ঠিক আছে।
আচ্ছা, কথাবার্তা বেশি বলেন?
হ্যাঁ, কথাবার্তা বেশি বল।
কথাবার্তা বেশি বলেন, সব সমস্যা বাম সাইডে, আর রাগও তাকে বেশি।
বেশি।
আর কিছু আছে কর?
না।
তাহলে সব সমস্যা যেহেতু মিলে গেছে, ল্যাকেসিস 50 মেলাসিমেল 1, 16 ডোজ, রোজ এক কর করে রোজ দুইবার, এক কর করে রোজ দুইবার। আমি আশা করি এই মেডিসিনেই রোগী দ্রুত সুস্থ হয়ে আসবেন ইনশাআল্লাহ। দেখা যাক কি রেজাল্ট আসে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।